বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি নিপা, ঢাকা কেরানীগঞ্জ থেকে বলছি। চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে, Lubaba s vlog and kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো গতকালকে রাত আর সারা রাত বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। তো ফুল গাছগুলো একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, পাতাগুলো একদম সবুজ। আর দেখলাম সকালবেলা এরকম স্নিগ্ধ স্নিগ্ধ ফুল দেখলে কিন্তু খুব ভালো লাগে। তো সকালবেলা উঠে আমি বারান্দায় আসি, আসে আমার আগে ফুল গাছগুলোকে দেখি। গাছগুলোকে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। মাঝে মাঝে যখন মনটা ভীষণ খারাপ থাকে তখন এই বাগানে এসে একটু গার্ডেনের সামনে এসে একটু বসি। আর বসলে কিন্তু আমার এই ছোটো ছোটো গাছগুলোকে দেখলে আমার অনেক ভালো লাগে, আমার মনটা একদম ভালো হয়ে যায়। তো কার কার আমার মতো এরকম ফুল ভালোবাসেন, বাগান করতে ভালোবাসেন, তারা আমাকে কমেন্ট করে জানাবেন। তা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকের ব্রেকফাস্টে ছিল ডিম সিদ্ধ আর চা আর বনরুটি। তো এই আমি খাবো এটা আমার জন্য, আর বাচ্চাদের জন্য, হাজব্যান্ডের জন্য একটু বোয়া রান্না করব, মানে বিক্রমপুরের ভাষায় বৌয়া বলে, আর আমাদের ঢাকার কেরানীগঞ্জের ভাষায় বলে হচ্ছে খুদের ভাকা। তো খুদের ভাকা রান্না করব, আর 2-3 রকমের ভর্তা বানাবো, আর ডিম ভাজি করব। এই আজকে আর কি সকালের মেনু। তো আজকে সকালের নাস্তাটা আপনাদের সাথে একটু শেয়ার করব। যারা যারা আমার ভিডিওটা এখনও লাইক করেনি তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অসংখ্য ধন্যবাদ। কথা বলতে গেলে না মুখ জড়ায় আসে, জানি না কেন। সারাদিন এত কথা বলি কিন্তু খারাপ হয় না, যখন এই ভয়েস ওভার দিতে বসি মুখ একদম জড়ায় আসে। তাই যে ভর্তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি সবার আগে আগে যে শুকনো মরিচগুলো ভেজে নেব। আজকে শুটকি ভর্তা করব, কালিজিরা ভর্তা করব আর মসুর ডালের ভর্তা করব। তো এই জন্য বেশ কিছু পরিমাণ শুকনো মরিচ আগে ভেজে নিচ্ছি। আর খালাও এসে পড়েছে, খালাও খালার কাজগুলো করে নিচ্ছে। তো খালা আমাকে ভর্তাগুলো বেটে দেবে।
তা এখন শুটকি মাছগুলো একটু ভেজে নেব। সেদিন আমি আপনাদের কাছে ভুল বলেছিলাম, সরি, এটা মলা মাছের শুটকি না, এটা কি যেন একটা মাছ একটা, আমি জানি না নাম, তো আমি ভুল বলেছিলাম। এটা আমি ভাবছিলাম এটা মলা মাছ, পরে আমার হাজব্যান্ড বলতেছে মলা মাছ এত লম্বা লম্বা হয় নাকি, আমিও ভাবলাম ঠিকই তো, মলা মাছটা এত লম্বা হয় না। আর এদিকে একটা রসুন আমি কোয়া ছুলে নিয়েছি, তো এটাও ভেজে নিব রসুনটা। আর যখন ভয়েস ওভার দিতে বসি আমার ছোটো ছেলেটা অনেক মানে হাউকাউ করতে থাকে, কি প্লিজ কি কিছু মনে করবেন না। তা এখন আমি খুদের ভাকাটা রান্না করব, এই জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে খুদের চাল নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে স্বাদ মতো লবণ। চাইলে আপনারা তেলটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি যেহেতু একটু ওই ঝরঝরে বোয়া রান্না করব তাই মানে ওই একটু তেলটা দিলাম। যদি অনেকেই বোয়ার মধ্যে তেল ইউজ করে না, খুদের বোয়া কিন্তু তেল ছাড়াই বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিব। চাইলে আপনারা যদি সাদা রান্না করতে না চান এখানে একটু হলুদের গুঁড়া ইউজ করতে পারেন। তো খুদের বোয়াটা সাদাই আমার কাছে ভালো লাগে দেখতে। তো সব কিছু একসাথে মেখে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই খাবারটা কিন্তু আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। আমার হাজব্যান্ড যেদিন এই খাবারটা রান্না করি সেদিন আর তার কিছুই লাগে না। সে ভর্তা বোয়া যদি তাকে 3 বেলা দেওয়া হয় সে 3 বেলাই খেতে পারে। সে বলে যে বিক্রমপুরের মেয়ে বিয়ে করেছি গিয়ে বিয়ে করে আমার একদিকে সুবিধা হয়েছে, মজার মজার খাবার খেতে পারি। আমরা বিক্রমপুরের মেয়েরা নাকি অনেক মজার মজার খাবার রান্না করতে পারি, কিন্তু তা জানি না সব জেলার মেয়েরাই, আবার কেউ কিছু মনে করবেন না অন্য জেলার মানুষ আপনারা, কারণ আমি জানি সব জেলার মানুষই কিন্তু রান্নাবান্না সবাই এক্সপার্ট, যার যেই যার মতো সে এক্সপার্ট। কিন্তু আমাদের বিক্রমপুরে একটা ইয়ে আছে যে আমার বিক্রমপুরের মেয়েরা নাকি রান্নাবান্নায় অনেক পারদর্শী হয়। জানি না তা কেমন, আপনারা কেউ কিছু মনে নেবেন না। তা আমি আমার হাজব্যান্ডের কথা মতো বললাম। তা এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন জালটা হাই হিটে রাখবো। আর এটা কিন্তু পোলাও চালের খুদ, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। একদম বলক আসলেই তাই এই খুদটা সিদ্ধ হয়ে যায়। একটু দমে রাখলেই হয়ে যায়, 10 মিনিটের মতো সময় লাগে রান্না করতে।
ওই যে দেখুন বলক এসে গেছে, তার 2-3 মিনিট দমে রেখেছিলাম, বেশি রাখতে হয়নি। আর এই যে বউয়াটা আমার রান্না হয়ে গেছে। এখন খালা ওদিকে ভর্তাগুলো বানিয়ে নিয়েছে। এখন আমি একটু ডাল সিদ্ধ করব, মসুর ডাল। মসুর ডালের ভর্তাটা আমি হাতে বানাবো। এখানে 1 কাপ ডাল আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো পানিতে সিদ্ধ করে নিয়েছি। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে আস্ত না থাকে, আবার একবারে গলে না যায়, মিডিয়াম এখন আমি বেশ কিছু নিয়ে নিলাম শুকনা মরিচ, নিয়ে নিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন একসাথে ভালো করে এগুলি মিশিয়ে নিব। তা এখন ডালটা দিয়ে দিব। আর ডালটা অনেক গরম ছিল, তা আমি হাত দিয়েই করিনি, চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিব সরিষার তেল। ডাল ভর্তা কিন্তু সরিষার তেলটা মাস্ট দিতে হবে, তা না হলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না আর সুন্দর ঘ্রাণ আসবে না। তো চামচ দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিক্স করে নিলে কিন্তু রেডি আমার মজাদার ডাল ভর্তা। সরি, আমার ডাল ভর্তা না, ডালের ভর্তা, মসুর ডালের ভর্তা। আর একবার এইভাবে খুদের ভাত ভর্তা দিয়ে খেয়ে দেখবেন একদম অমৃত অমৃত। যখন মাছ ভাত খেতে খেতে আমাদের মুখে রুচি চলে যায়, তখন এরকম একটা খাবার খেলে কিন্তু একদম মুখে মানে মনটা ভরে যায়। তা আমার হাজব্যান্ড আমাকে আজকে বারবার শুধু ধন্যবাদ দিচ্ছিল, মনে হচ্ছে যে আমার প্রিয় খাবারটা তুমি রান্না করেছো। তা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর Lubaba s blog and কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।